চারটে প্রশ্ন শুনে নাও।
বলো।
চার কালো, চার সাদা, চার তেতো, চার ফাটা।
চার কালো, চার সাদা, চার তিতো, ফাটা কোথা পাবো?
এই আমরা প্রশ্ন করব, তুমি উত্তর দিবে।
এটা প্রশ্ন, প্রশ্ন এর উত্তর আছে।
তুমি কোথায় পাবে সেটা তুমি খুঁজে বার করবে, প্রশ্নটা তো আমরা করব।
চারটে ফাটা,
হ্যাঁ, তোমাকে খুঁজে বার করতে হবে।
ওই লাস্টে চার ফাটা।
হ্যাঁ।
হ্যাঁ, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
আরে ওইসব কথা বললে বন্ধু হে, আরে ও বন্ধু সেসব কথা জানি।
চার কালো মিলাতে পারলে সঙ্গে যাব আমি বন্ধু হে,
ও বন্ধু হে, ও বন্ধু
সেসব কথা জানি। চার কালো মিলাতে পারলে সঙ্গে যাব আমি বন্ধু হে।
দাঁড়া দাঁড়া, কি বললে?
চার কালো
আমি যখন তখন বলে দেবো।
বলে দাও, বলে দাও।
তাহলে শুনালে, ওরে দুধ কালো চুন কালো।
আরে মার রে, মার রে।
দুধ কালো হয়, চুন কালো হয়।
বাবা, হ্যাঁ
আরে হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে।
হেরে গেছে, হেরে গেছে, হেরে
আগো আগো, তাহলে আমরা হেরে গেলাম নাকি?
শোনো শোনো, তোমার বন্ধুদেরকে বলো রেডি হতে, আমাদের সায়া ব্লাউজ কাচতে হবে। কচলে কচলে কচলে, বুঝেছো?
কাজ কাজ।
হেরে গেছো, হেরে গেছে।
ওরে দাঁড়া, তোকে গুলুকুস করে ছাড়ি, দাঁড়া।
তোমাকে হরলিক্স খাওয়াবো, তোমার বন্ধুদেরকে খাওয়াবো।
কালো তো, তাহলে শুনালে, ওরে কালো কোকিলা কালো গো, আরে ও কন্যা আরো কালো ফিঙের বে, তার চেয়ে অধিক কালো তোমার মাতার কেশ কন্যা গো।
হ্যাঁ বলে দাও।
আরে হয়েছে।
কি হলো? Challenge, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
হ্যাঁ চ্যালেঞ্জ। ভকাম করে পকাম করছিস কেন?
আরে ওসব কথা বললে বন্ধু হে,
আরে ও বন্ধু সেসব কথা জানি, চার সাদা মিলাতে পারলে সঙ্গে যাব আমি বন্ধু হে।
ও বন্ধু হে, ও বন্ধু সেসব কথা জানি, চার সাদা মিলাইতে পারলে সঙ্গে যাব আমি বন্ধু হে।
দাঁড়া, কি বললি?
চার সাদা।
সাদা। ও তোমার হাতের তলা রে।
বলে দাও,
তাহলে শুনেলে
বলো।
বলে দাও।
ওরে আলকাতরা সাদা পিঠ সাদা গো।
আরে মার ওকে, আলকাতরা সাদা হয়। আরে হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে। আরে হেরে গেছে,
আরে হেরো, ফেলে দে, ফেলে দে, পাবলিকের মধ্যে ফেলে দে,
আরে হেরো,
হ্যালো,
হেরে গেছে, ছুঁড়ে ফেলে দেবো ওদেরকে।
ফেলে দে, শিয়ালে নিয়ে যাবে মাঠের দিকে।
তাহলে আট কেজি করে পাঁচালি খালি ধাক্কায় মেরে দিলি গো।
কুকুর কুকুর চলে
তাহলে তাহলে শুনেলে কি বললি?
বলে দাও।
সাদা সাদা।
সাদা, চাই সাদা।
চার সাদা। হ্যাঁ
ওরে বগ সাদা বগিলা সাদা গো, আরে ও কন্যা আরো সাদা দুধ, তার চেয়ে অধীনে সাদা তোমার মুখের দাঁত কন্যা গো।
হয়েছে
হয়েছে হয়েছে।
বলো জানি এখন।
এখনো দুটো প্রশ্ন আছে, এখনো দুটো প্রশ্ন আছে।
দুটো দুটো।
Challenge challenge.
Challenge. আরে ওইসব কথা বললে বন্ধু হে,
আরে ও বন্ধু সেসব কথা জানি, চারটি তো মিলাতে পারলে সঙ্গে যাব আমি বন্ধু হে।
চার ও বন্ধু হে, আরে
ও বন্ধু সেসব কথা জানি, চারটি তো মিলাতে পারলে সঙ্গে যাব আমি বন্ধু হে।
আস্তে আস্তে কি বললি?
চারটি তো
চার তিতো
হচ্ছে আমার। তাহলে শুনলে
বলো।
বলে দাও।
ওরে গুড় তিতো মধু তিতো গো।
গুড় দিতে হয়, মধু দিতে হয়।
মার।
ফেলে দে, ফেলে দে ওকে, ওখান থেকে ফেলে দে।
আরে জাঙ্গিয়া কাচার জন্য রেডি হও, রেডি হও, রেডি হও, রেডি হও।
হেরে গেছে, হেরো হেরো হেরো।
তাহলে বলে দিচ্ছি শুনিলে
বলো।
চাকরি তো ওরে নিমতি তো নিশিলাতি তো গো, আরে ও কন্যা আরতি তো মাকাল ফল, তার চেয়ে অধীন তো দুইশো তিনের ঘর কন্যা
হ্যাঁ চার তিতো।
এ হয়েছে, আছে এখন একটা আছে।
গো। খোলো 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 খোলো, চ্যালেঞ্জ চালা।
চ্যালেঞ্জ। আরে ওসব কথা বললে বন্ধু হে, আরে ও বন্ধু সেসব কথা জানি,
চার ফাটা মিলাইতে পারলে
সঙ্গে যাব আমি বন্ধু হে, বন্ধু হে। আরে ও বন্ধু সেসব কথা জানি, চার ফাটা মিলাইতে পারলে সঙ্গে যাব আমি বন্ধু হে।
দাঁড়া দাঁড়া, কি বলে? আ
চার ফাটা, হ্যাঁ
চার ফাটা। তাহলে শুনালে,
বলো।
ওরে আম ফাটা জাহাম ফাটা গো।
আম জাম ফাটা হয়, এক খুশিতে নাক ফাটিয়ে দেবো।
নাকের বদনা ফাটাই দিব নি কালকের মতো।
আগো বাবারে, কুকুরটা মেয়ে তো লড়াইছে রে।
এই হেরে গেছো।
ব্যায়াম করছে, ব্যায়াম।
দাঁড়া দাঁড়া শালো, শালা পালু আনবে। তাহলে কি বলছিস?
আর এত চার ফাটা।
তাহলে শুনালে, ওরে জব ফাটা আর গোমো ফাটা গো, আরে ও কন্যা আর ফাটা খাজুরে রাঠে, তার চেয়ে ও দিনে ফাটা তাই রে নাই রে নাই রে নাই রে নাই রে।
হ্যাঁ বলো।
কি তাই রে না রে কি তাই রে না বলো আগে, নাহলে তোমার আজকে ব্যবস্থা আছে।
তারে না মানে কি?
তো এবার বুঝলি গা?
এ কি বুঝে নেবো বলো?
হ্যাঁ
তাই রে নাই রে নাই রে কি
তাহলে শুনলে,
বলো।
বলে দাও।
জব ফাটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গম ফাটা, খাজুরের আটি ফাটা, আর একটা ফাটা,
হ্যাঁ আগেই হেসে মরে যাচ্ছে। আর একটা কি? কি আর একটা?
আর একটু আর একটা ফাটা তোদের কাছে আছে লাগবে।
বিয়াদব আমাদের কাছে আছে, কোথায় আছে, কোন জায়গায় আছে, তোমাকে আঙুল দিয়ে দেখাতে হবে, নাহলে এক ঘুষিতে তোমার নাক ফাটিয়ে দেবো একবারে।
এবার কি ঝামেলায় পড়ে গেল? ফাটটা আবার কোন জায়গায় আছে বলে আঙুল দিয়ে দেখা। অবশ্যই দেখাবো। মাননীয় দর্শক বিন্দুগণ, এখানে আমার মা, বোন, কাকা, কাকি, শালি, নানি, দাদি, ফুপু, হ্যাঁ বৌদি, আধ আধ বয়সী, হুম আমার মতন চকচকি, আমার মতন বদলামুখী, তবলামুখী, বাটিমুখী, ঢাকুনমুখী, আন্দোসামুখী, পাকানমুখী যারাই আছেন, ওই নারী আমাকে প্রশ্ন করেছে যে ফাটা কোথায় আছে, আঙুল দিয়ে দেখিয়ে দাও। ওই ফাটাটা অবশ্যই দেখাবো, কিন্তু আপনারা খারাপ ভাববেন না, খারাপ অর্থ নয়, নিশ্চয় ফাটা আছে। তাহলে শুনেলে
বলে দাও।
ওরে জব ফাটা আর গোমো ফাটা গো, আরে ও কন্যা, আর ফাটা খাজুরে রাখি, তাহার চেয়ে অধীন ফাটা তোমার মাতার শীতে কন্যা গো।
আরে হয়েছে রে, পালা রে।
ওই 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 ওই, ঘুর ঘুর
কি হলো?
ঘুর ঘুর।
আরে করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে,
না করলে ছাড়বো না, ছাড়বো না,
করতে হবে।
এই শরীর পাতলা শরীর কি কইব রে, ঢেক ঢেক মিছিল দেখেছি বাপ, মেয়ে ছেলের কড়া মিছিল বুঝিনি।
এই
কি করতে হবে?
আমাদেরকে ক্ষমা করতে হবে।
মোটেই না।
কেন?
তুমি আমার ডাঙ্গা গ্রামের বন্ধুদাকে অপমান করেছো, তুমি আমার ডাঙ্গা গ্রামের বন্ধুদাকে অসম্মান করেছো, তোমাকে এদের সঙ্গে ক্ষমা চাইতে হবে। কি গো বন্ধুরা, যদি এরা ক্ষমা করে তবেই ক্ষমা হবে। ক্ষমা চেয়ে নাও।
এ ক্ষমা চা।
ও গো আমার চাচারা, গো আমার ভাইরা, গো আমার বন্ধুরা, আমাকে ক্ষমা করে দেন।
বাবা, ছুঁড়ে ছুঁড়ে ক্ষমা চানু বাদ দিয়ে ছুঁড়ে মনে হচ্ছে মুক্তি বেড়াইছে। ওইভাবে ক্ষমা?
তাহলে কেমন করে?
ভদ্র ভাবে
বলে দাও কেমন করে।
ওগো আমার ডাঙ্গা গায়ের ভাইরা,
ওগো আমার ডাঙ্গা গায়ের ভাইরা,
ওগো আমার ডাঙ্গা গায়ের দাদারা,
ওগো আমার ডাঙ্গা গায়ের দাদারা,
ওগো আমার ডাঙ্গা গায়ের ভাতাররা।
সবাই ভাতার হবে?
সবাই কেন ভাতার হবে?
তাহলে
একজনা ভাতার হবে আর লে মন্টু চেটেলে।
এই মন্টু আছে জেলে।
তা থাকবা মন্টু জেলে, মন্টু পাঠিয়ে দিচ্ছে ডাঙ্গা গায়ে তিনশো খানা ছেলে।
এই নে ক্ষমা চা।
ওগো আমার টিয়ারা।
ও টিয়ারা মানে খাঁচায় ভরবি, দি লঙ্কা দেবা না? জামালকে ভরেছ গাড়িতে, খালি লঙ্কা দিচ্ছ, তাই তোমার লঙ্কা দেবা।
ওগো আমার সোনারা।
ও সোনারা, দিয়ে সব তাই বুধবারে কিস্তি আসবে, দিয়ে দোকানে যেয়ে বন্ধক দিবে। ভালো পয়েন্ট জুড়েছে ওরা।
এই শোন, একবার বলে দোষ নেই না বল।
হ্যাঁ ঠিক আছে।
ওগো আমার ডাঙ্গা গ্রামের ভাতারা।
তালিয়া দাও দাও
আস্তে আস্তে বাবা রে, একবার ভাতার বলেছে তো কি আনন্দ।
দাও বিপরী দাও।
রাজকুমার এদিকে শুভিয়ে পড়াবো।